আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিচেন আমাদের ডেইলি লাইফের একটা হিউজ পার্ট। কিচেন এমন একটা স্পেস যেখানে আমরা আমাদের অনেক টাইম স্পেন্ড করি। সাজানো গোছানো কিচেন আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব তিনটি D I Y kitchen decor ideas. So let's begin. For the first D I Y আমি তৈরি করব walldecor পিস। এই ডিআইওয়াইটা করার জন্য আমার একটা কাগজ লাগবে শক্ত। তো আমি এখানে একটা শপিং ব্যাগ নিয়েছি যেটা মোটামুটি ভালোই শক্ত ছিল। তো শপিং ব্যাগটাকে আমি একটা বেলুনের শেপে কেটে নিয়েছি। ফার্স্টে আমি ড্র করেছিলাম, তারপর আমি কাট করে নিয়েছি। এখন আমি দুইটা কাঠের চামচ নিয়েছি। এই কাঠের চামচের শেপটা আমি শপিং ব্যাগের উপরে ড্র করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ড্র করা হয়ে গিয়েছে। এখন আমি একটা কেচির সাহায্যে কাট করে নিব। ঘরে পড়ে থাকা কোনো জিনিসই আসলে ফেলনা নয়। এই তো দেখতে পাচ্ছেন একটা শপিং ব্যাগ, এটা আমি কিভাবে কাজে লাগাচ্ছি। তো আমি আমার ঘরের কোনো জিনিসই ফেলে দেই না। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো কালার করব। তো আমি এখানে আকাশি কালারটা চুজ করেছি, তো সেই অনুযায়ী আমি কালার করে নিলাম। আর এখন আমি বাইরের যে সামান্য একটু অংশ আছে এটাকে আমি ব্ল্যাক কালার করে নিচ্ছি। আসলে কালার পছন্দটা হচ্ছে একান্তই নিজের উপরে, আপনি আপনার পছন্দ মতো কালার চুজ করতে পারেন। আর আমি এগুলোকেও হচ্ছে ব্ল্যাক কালার করে নিচ্ছি। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। ঘর সাজাতে পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। আমরা সবাই ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। ঘর সাজানোর জন্য আমরা অনেক কিছুই দেখা যায় মার্কেট থেকে পারচেস করি অথবা অনলাইন থেকে পারচেস করে থাকি। তবে আমি কিন্তু একটু ব্যতিক্রম, আমি আমার ঘর বা কিচেন সাজানোর জন্য নিজেই কিছু না কিছু diy করে নিই। আমি যেভাবে পারি, যতটুকু পারি আমি ট্রাই করি। নিজে diy করা জিনিস দিয়ে যদি ঘর অথবা কিচেন সাজানো যায় তাহলে কিন্তু নিজের কাছে অনেক বেশি ভালো লাগে।
আমার চ্যানেলে কিন্তু এরকম diy এর অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি একটা কোট লিখে নিয়েছি। এখন ব্ল্যাক কালারের উপরে ইয়েলো কালার দিয়ে জাস্ট একটু সিম্পল ডিজাইন করে নিচ্ছি, জাস্ট ডট ডট দিয়ে দিচ্ছি। আর দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। এই ডিজাইনটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে। তো সিম্পল একটা ডিজাইন করে নিচ্ছি। আমার কিন্তু কালার করা হয়ে গিয়েছে। তো আমি এটার উপরে একটু ডট ডট করে দিয়ে দিলাম ইয়েলো কালারটা দিয়ে, দেখতে আর একটু সুন্দর লাগছে। তো এগুলাকে এখন আমি একটা ফেভিকল আঠার সাহায্যে লাগিয়ে নিব। আপনারা চাইলে এখানে গ্লু গানটাও ইউজ করতে পারেন। আর এই তো রেডি হয়ে গেল আমার ফার্স্ট ডিআইওয়াইটা। তো কেমন হলো বলেন তো, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফর the second diy আমি এখানে একটা শক্ত কার্ডবোর্ড নিয়েছি। আর এই কার্ডবোর্ডটা আমি পেয়েছি হচ্ছে আমার হাজব্যান্ড মেবি টি শার্ট অথবা শার্ট কিনেছিল, ওইটার ভিতরে একটা এই কার্ডবোর্ডটা আমি পেয়েছিলাম। তো এই কার্ডবোর্ডটা আমি ফেলে দেইনি, রেখে দিয়েছি, ভেবেছি কোনো একটা কাজে লাগাবো। তো আজকে সেটা কাজে লাগাচ্ছি। এখানে আমি এই কার্ডবোর্ডটা একটা চপিং বোর্ডের শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি ফেলনা জিনিস দিয়ে ঘর সাজানোর জিনিস বানানোর, আর সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আমার অনেক আপুরা আছে আমার এই diy এর ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করে। তো কার্ডবোর্ডটাকে আমি কিন্তু চপিং বোর্ডের আকারে কেটে নিয়েছি। এখন আমি এখানে দেখতেই পাচ্ছেন কি নিয়েছি বলেন তো, ডিটারজেন্ট পাউডারের বক্স। তো এটা দিয়ে কি করি সেটা একটু পরেই দেখতে পাবেন। আমি এটাকে এখন কাট করে নিচ্ছি। ফেলনা জিনিস দিয়েও অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, জাস্ট আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। আমি আমার সব ডিআইওয়াইগুলো কিন্তু জিরো বাজেটে, মানে ফেলনা জিনিস দিয়েই আমি diy করে থাকি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বক্সটা কেটে নিয়েছি, আর কিভাবে করেছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই বক্সটা যেহেতু পাতলা হালকা, তো তার জন্য আমি এখানে কার্ডবোর্ডের কিছু পিস নিয়েছি। এটার মাপে আমি কার্ডবোর্ডগুলো কেটে নিব।
আমি এই কার্ডবোর্ডগুলো কেটে নিয়েছি। এখন ফেভিকলের আঠা দিয়ে এই কার্ডবোর্ডগুলো এটার সাথে আমি লাগিয়ে দিব। এটাকে আর একটু মজবুত করার জন্যই আমি এই কার্ডবোর্ডের পিসগুলো এটাতে লাগিয়ে নিচ্ছি। আমি যেহেতু এটাকে একটা ঘরের শেপ দিতে যাচ্ছি, তার জন্য উপর দিয়ে আরও দুইটা কার্ডবোর্ড পিস লাগিয়ে নিচ্ছি। এই কার্ডবোর্ডের পিসগুলোও আমি ফেভিকলের আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ঘরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ব্ল্যাক কালার করে নিব। আর এই তো আমি ঘরটাকে কালার করে নিয়েছি। আর এখন এই কার্ডবোর্ডটাতেও কালার করে নিব। এখানেও আমি আকাশি কালারটা করে নিচ্ছি। আকাশি কালারটার উপরে আমি হোয়াইট কালার দিয়ে একটু এভাবে করে দাগ টেনে নিচ্ছি। আর এটা খুবই ইজি আর খুবই সিম্পল একটা ডিজাইন। আর ডিজাইনটা কিন্তু আমার করা হয়ে গিয়েছে, দেখতে আমার কাছে ভালোই লাগছে। আর এখন আমি একটা কোট লিখে নিব। কোটগুলো লেখার জন্য আমি যেই পেনটা ইউজ করছি, এটা কিন্তু এটা কোনো আসলে কোনো পেন বা মার্কার না, এটা হচ্ছে কি বলবো আমার একটা আইলাইনার। আমি এটা ইউজ করি না, তো তার জন্য আমি এটা দিয়েই হচ্ছে লেখা লেখাগুলো লিখে নিচ্ছি। আর এটা খুবই ইজিলি লেখা যাচ্ছে।
তো আমার কাছে এটাই ছিল, ব্ল্যাক কালার মার্কারও ছিল, বাট মার্কারটা দিয়ে আমি লিখতে পারতেছিলাম না, মার্কারটা দিয়ে অনেক মোটা হয়ে যাবে লেখাগুলা। তো ভাবলাম যে এটাকে কাজে লাগাই, যেহেতু আমি এটা ইউজ করি না, তো এটাকে আমি কাজে লাগিয়ে ফেললাম আমার আইলাইনারটা। আর এই তো আমি কিন্তু কোডটা লিখে নিয়েছি আর সামান্য একটু ডিজাইনও করে নিয়েছি। আর এখন যে ঘরটা আমি আগে বানিয়ে রেখেছিলাম সেটা কি করব বলেন তো, সেটা আমি এখানে জয়েন করব। তো এখানে ফেভিকলের আঠা দিয়েই আমি এটা জয়েন করে নিচ্ছি। এই ঘরটাকে ভালোভাবে এটার সাথে লাগানোর জন্য আমি ফেভিকলের আঠাটা লাগিয়ে তার উপর দিয়ে আমি ভারী কিছু রেখে দিব, সারা রাতের জন্য রেখে দিব এভাবে করে, তাহলে এটা শুকিয়ে যাবে। ফর the last one, আমার লাস্ট diy জন্য লাগবে কিছু কার্ডবোর্ডের পিস। তো আমি এখানে কিছু কার্ডবোর্ড নিয়েছি। তো এই কার্ডবোর্ডের উপর থেকে আমি এই পাতলা আবরণটা ওঠানোর ট্রাই করছি। এই কার্ডবোর্ডটা যেহেতু একটু মোটা, তার জন্য এটার উপর থেকে এই আবরণটা, এই পাতলা আবরণটা উঠাতে একটু কষ্ট হয়েছে আমার। তো যাই হোক, আমি যেভাবে পারছি চেষ্টা করছি এটাকে উঠানোর। আর এই তো দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ট্রাই করার পর আমি এই কার্ডবোর্ড থেকে পাতলা আবরণটা উঠাতে পেরেছি। আর এখন আমি পাতলা একটা কার্ডবোর্ড নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাতলা কার্ডবোর্ড থেকে কিন্তু এই আবরণটা উঠাতে খুবই সহজ। তো আমি কিন্তু খুবই সহজে এটা উঠিয়ে নিয়েছি। এই diy-টা বানানোর জন্য আমার এরকম তিনটা কার্ডবোর্ডের পিস লাগবে। তো আমি তিনটা নিয়ে নিয়েছি। এখন আমি এগুলাকে কালার করে নেব। ফার্স্টে আমি রেড কালারটা করে নিচ্ছি। তিনটা কার্ডবোর্ডকে আমি ডিফারেন্ট ডিফারেন্ট কালার করে নিব। ফার্স্টে আমি রেড করে নিয়েছি, তারপরে এখন ব্লু করে নিচ্ছি।
তো এখানে আমি তিনটা কালার করে নিয়েছি কার্ডবোর্ডগুলোকে, একটা রেড কালার, ব্লু কালার আর একটা হালকা পিঙ্ক কালার করে নিয়েছি। আর তিনটা কালারই অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি আর একটা শক্ত কাগজের উপরে এই লেখাটা লিখে নিয়েছি। এখন আমি এই লেখাগুলোকে কেটে নিব একটা কেচির সাহায্যে। আমি এই লেটারগুলোকে কিভাবে কেটে নিয়েছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি সবগুলোকে কেটে নিয়েছি। এখন আমি এগুলা এই কার্ডবোর্ডের উপরে লাগিয়ে দিব ফেভিকলের আঠার সাহায্যে। আর এই তো আমি কিন্তু সবগুলো লেটার লাগিয়ে নিয়েছি কার্ডবোর্ডের উপরে। এখন কার্ডবোর্ডটা কেমন যেন একটু খালি খালি লাগছে, তার জন্য আমি এখানে আমার কাছে একটা ব্ল্যাক কালারের দড়ি ছিল, তো ভাবলাম যে দড়িটা এটার উপরে লাগিয়ে দেখি কেমন লাগে। পরে দেখলাম যে না, আসলে ভালোই লাগছে। এটা যেরকম খালি খালি লাগছিল, দড়িটা লাগানোর পরে দেখতে আর একটু সুন্দর লাগছে। তো তার জন্য আমি এখানে এই দড়িটা লাগিয়ে নিচ্ছি, সেটাও আমি এই ফেভিকলের আঠা দিয়েই লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সুতির যেই দড়িগুলো পাওয়া যায় সেটাও লাগাতে পারেন, সেটাও দেখতে সুন্দর লাগবে। তো আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়েই করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন দড়িটা লাগানোর পর কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর এই তো আমার কিচেন মেকওভারের জন্য আমার তিনটা diy আমি রেডি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে এগুলো দেখতে।
আর খুবই কালারফুল। কালারফুল জিনিস দিয়ে কিচেন বা ঘর সাজাতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে কিচেনে কালারফুল জিনিস রাখলে অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার তিনটা diy. তো এই তিনটা diy আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে কমেন্টস করে। আর এই যে ঘরটা বানিয়েছি, ঘরটার মধ্যে কিন্তু আমি এইভাবে করে ফ্লাওয়ার রাখবো, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো এটা হচ্ছে ফাইনাল লুক আমার diy এর। তো আমি তো ডিআইওয়াইগুলো করে নিয়েছি, এখন হচ্ছে এগুলা এই ওয়ালে লাগানোর পালা। এই ওয়ালটা যেহেতু খালি ছিল, তো তার জন্য আমি এই ওয়ালটা সাজানোর জন্যই আমি এই ডিআইওয়াইগুলো করেছি। আর এগুলো লাগাতে আমার হাজব্যান্ড আমাকে হচ্ছে হেল্প করছে। আমার এই কিচেনের ওয়ালটা খালি ছিল, দেখতে তেমন একটা ভালো লাগছিল না। তো আমি অনেক চিন্তাভাবনা করার পর আমি এই ডিআইওয়াইগুলো করেছি কিচেনটা, কিচেনের ওয়ালটা সাজানোর জন্য। তো এই ডিআইওয়াইগুলো ওয়ালে লাগানোর পর কিন্তু এই কিচেনের ওয়ালটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে আর অনেক কালারফুল লাগছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে এই ডিআইওয়াইগুলো দিয়ে আমার কিচেনটা সাজাতে। আর এটা হচ্ছে ফাইনাল লুক, আমার diy করা জিনিস দিয়ে আমি আমার কিচেনটা সাজিয়ে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমি কিন্তু একদম জিরো বাজেটে আমার এই কিচেন মেকওভারটা করেছি। তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনাদের সাথে এখন শেয়ার করছি আমার এই ছোট্ট কিচেনটা আর কিচেনের কাউন্টারটা আমি কিভাবে সাজিয়েছি। আমার কালারফুল কিচেন কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।